চলে আসলাম ঈদের পর এখন অফারের হবে টর্নেডু জ্বর কোয়ালিটি হল কি মেইন টার্গেট ঠিক আছে চিকেন কারি অল ওভার চিকেন কারি অনেক সুন্দর লাক্সারি ফাইন কটন সুপার হিট ডিজাইন পাবে এটা কিন্তু পুরো রসমালাই ঠিক আছে এরপরে কালাম কারি অনেকে বলবে এত কমে দিতে কেন ভাই ভাই এটা কিন্তু নির্দিষ্ট সময় সারা বছর চলবে না দুই সপ্তাহের অফার

কাপড়ের কোয়ালিটি যারা চিনি আমার কিন্তু টার্গেট কিন্তু ভাই কোয়ালিটি হল গিয়ে মেইন টার্গেট ঠিক আছে এই যে দেখেন যারা পাওয়া যায় না মার্কেট কোয়ালিটি মেইন টার্গেট টার্গেট অবশ্যই ঠিক আছে এটা হল গিয়ে জামাটা যে আপনার সালোয়ার টপ এটা থাকবে ঠিক আছে হুম তো আপনার জবনাটা দেখেন আর এটা হচ্ছে ওনাটা

প্রাসঙ্গিক যে দেখেন আমি আগে সবগুলা ডিজাইন দেখাই প্রত্যেকটা প্রাইস থাকবে আমি বললাম আজকে ডিসকাউন্ট আছে ভাই ঈদের অনেক গুরাগুড়ি হইছে ভাই গুরাগুড়ি এখন বাদ দেন ভাই কাজে এটা দেখেন ঠিক আছে স্টাইলিশ সবগুলো স্টাইলিশ অনেক তো গুরাগুড়ি হলো এখন আপনারা জানার অবসর আছেন ভাই এই ভিডিওগুলা দেখেন ভাই লাইফে কাজে লাগবে ঠিক আছে আপনি বাসায় বসে থাকলে আপনাকে 10 টাকা দিয়ে সাহায্য করা অবশ্যই নিজের কাজ নিজে করতে হবে নিজের চিন্তা আপনা নিজে করতে হবে

জামাই কাজ অন্যায় কাজ ঠিক আছে কাপড় হবে কোয়ালিটি সম্পন্ন মানে কাপড়টা ধরলে বলতে হবে কাস্টমারকে যে না কাপড়ের কোয়ালিটি ভালো নিতে হবে ইনশাল্লাহ দশ পিস সাত ১০টা পাঁচশো জি লাক্সারি ফাইন কটন ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের লাক্সারি ফাইন কটন থ্রি ফাইন একটা থ্রি ভাই সত্যি ফাইন আসলে কিন্তু এগুলো চাপ হয়েছি না থ্রি পিস দেখলে পছন্দ করতে হবে আমার প্রত্যেকটা ডিজাইন থেকে খুবই ইউনিক ঠিক আছে এই যে দেখেন ইউনিক ডিজাইনের ইউনিক থ্রি পিস প্রত্যেকটা ডিজাইন হবে মাত্র এই যে দেখেন দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ঠিক আছে এই যে দেখেন ডিজাইন দেখেন একটা ডিজাইন থেকে একটা ওরকম দিন একটা হচ্ছে একটা হিট ডিজাইন আছে ভরপুর অনেক কালেকশন আছে অনেক কালেকশন একটা দুইটা ডিজাইন না আপনি দেখা দেন পেডি পেডি মাল ঠিক আছে অনেক সুন্দর আমি বললাম আজকের ভিডিওটা যারা পাইকারি ব্যবসা করে আসলে সুপার হিট ডিজাইন পাবে প্রাইস পাবে সীমিত দশ পিস মাত্র হাজার

এরপরে বাই যেটা আর কোন নাই বাজারে কোন সংজ্ঞা এটার নাম গঙ্গা গঙ্গা এই যে কি বলবো এই ত্রিপিসটা আসলে এত ভালো সুতি কাপড়ের মধ্যে এই ত্রিপিসের ডিজাইন প্রতি সব সারা বছর সব সময় চলবে এই যে পেডি পেডি সেটিং পেডি আজকে সেটিং এর মেলা হইব সেটিং পেডিতে কিন্তু আমি কখনো এই অফারটা দেইনি আজকে যে অফারটা দেব অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন এই যে শেয়ার করুন শেয়ার করে যদি নিন দুইটা থ্রি ঠিক আছে আচ্ছা শেয়ার করলে থ্রি পিস বাহ এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার দুইটা থ্রি ফ্রি পাবে এই যে অনেক ডিজাইন দেখেন নতুন নতুন ডিজাইন নতুন নতুন থ্রি এই যে দেখেন ওরা যে সুন্দর জামা তে এমন সুন্দর অনেক সুন্দর সুন্দর থ্রি এগুলো ডিজাইন মানে একটা আর আইছে আরেকটা মানে অপোজিট ডিজাইন একটা হচ্ছে এটা একটা আগুন আগুন ভাই রসমালাই এগুলো রসমালাই ঠিক আছে এগুলো আগুন আগুন দেখেন

পাকিস্তানি গোল্ড ডিজিটাল থ্রি পিস একদম ফ্রি সাইজের একদম ফ্রি সাইজ জামা সালোয়ার যা দেখছি যা দেখাচ্ছি সবই আধুনিক ভিউয়ার্স নতুন নতুন থ্রি পিস দশ পিস মাত্র আটত্রিশশো টাকায় পাকিস্তানিশো আগে ছিল বিয়াল্লিশশো ঠিক আছে এরপরে কালামকারী কালামকারীর একদম ফ্রি সাইজের থ্রি পিস ফ্রি সাইজ স্যালার জনতা

পথে মেমারি খেলে শেষ একদম হতাশ হয়ে যাবে তাদের জন্য ব্যবসা শিখবেন বুঝবেন তাই কম দামের গুলা নিয়ে মোটামুটি মিডিয়াম রেঞ্জের নিয়ে মিলাই নিয়ে বিক্রি করে দেখেন তাই চলে না আমার কাছে দিয়ে দিবেন সমস্যা কি তরকারি না নষ্ট হইব এই দেখেন ডিজাইন আছে অনেকগুলো ঠিক আছে হাতার কাপড় মিনিমাম দশটা নিলে আমরা কন্ডিশন দিয়ে দিব ঠিক আছে অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা অথবা পাঁচশো দশ টাকা আচ্ছা হোম ডেলিভারি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ দশ পিস মাত্র দিব পঁচিশশো টাকাশো টাকা আরো দুইশো কম তেইশ বাহ আরো একশো কম কিভাবে সম্ভব সম্ভব কারণ সুতি থ্রি পিস আপনার এখানে দশটা মাত্র বাইশ টাকা বাইশ টাকা এটা বিশ্বাস করতে হবে অবশ্যই এই যে দেখে এটা কি ভাই এটা তো ভাই যেটা জনপ্রিয় এটা বারো মাসে বাম্পার ফলন

অনেক থ্রি পিস রয়েছে সেটিং আমরা একটা কথা বলে দিই আপনাদের আমি কিন্তু জাস্ট খালি আপনাদের জাস্ট একটা আইডিয়া দিই আমাদের ভিডিও করার উদ্দেশ্য না যে অনলাইনে ভিডিও আইডিয়া দিলাম পাইকারি কেন্দ্রস্থল পৌঁছায় দিলাম তা আপনারা কি করেন ভাই একটা শেয়ার করুন কারণ আপনার একটা শেয়ারের কারণে হতে পারে একজন রিজিকের সন্ধান ঠিক আছে প্রান্তিক পর্যায়ে আমি চাই সবসময় চেষ্টা করি যে চৌষট্টি জেলা আটষট্টি আটষট্টি হাজার গ্রাম প্রত্যেকটা গ্রাম থেকে যেন মিনিমাম আমি একজন করে যেন উদ্যোক্তা তৈরি করতে পারি ভাই আমি প্রথম কিন্তু অল্পতেই শুরু করছি আপনি অল্প দিয়ে শুরু করেন বেশি লাগবে না টেনশনের কোনো কারণ নেই সফলতা আসবে আপনার ধৈর্য শক্তি আপনার পরিশ্রম রহমত অবশ্যই আসবে ইনশাল্লাহ আরেকটা কথা বলে আমার প্রথম ভিডিও থেকে আমি কিন্তু সবাইকে সাজেস্ট করে যে বিনা পুঁজিতে গিয়ে ব্যবসা করতে হবে এই সাহায্য আমি সবসময় করে যাবো ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকি আপনারা অবশ্যই এটা পার্সোনালি লক করবেন হোক বিনা পুঁজিতে ব্যবসা করা যায় সেই আপনাদেরকে একটা কথা হচ্ছে এখানে টাকা দিয়ে কিন্তু পরামর্শ ফ্রি তো ফ্রিতে পরামর্শ নিতে চাইলে ভাইকে কল দেবেন তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ